শুকর আদায়ের জন্য বলতেছি, আমার দুইজন বিবি আছে, আলহামদুলিল্লাহ বলেন। বিবি বেশি হইলে, বাড়ি বেশি হইলে শকর, গরু বেশি হইলে শকর, দোকান বেশি হইলেও শকর, বিবি বেশি হইলেও শকর।
আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ বলেন না। আমি যদি বলতাম এখন আমার দুইটা গাড়ি আছে, আপনারা কি কইতেন?
হুজুর অনেক
বাবা হুজুর দুইটা গাড়ি আছে, হুজুর কি আছে?
দুইটা গাড়ি
আর আমার যদি দুইটা বিবি আছে, কেউ তো বললেন না মাশাআল্লাহ সুন্দর, জোরে বলেন মাশাআল্লাহ। আমার দুই বিবি, দুনো বিবি কোনোদিন তাহাজ্জুদ ছুটে না, আলহামদুলিল্লাহ বলেন, কোনোদিন তাহাজ্জুদ ছুটে না। আমি তো বক্তা মানুষ, বক্তাকে কি নজর লাগেনি, ও আজও আমি করতাম তাহাজ্জুদ, আমি পড়তাম, হ্যাঁ কি, লেকিন বিবিদের কি না তাহাজ্জুদ। এজন্য তাহাজ্জুদ পড়বেন। কি পড়বেন বলেন? তাহাজ্জুদ পড়বেন। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। একজন স্বামী চারটা বিয়ে করতে পারবে, এটা আল্লাহ পারবে, আল্লাহ বলেছেন। এটা যদি নারী যদি এটা না মানে, তার ইমানের সমস্যা আছে। এর অর্থ আপনি যা গেলে বিয়ে করে ফেলাবেন,
না,
কিন্তু আপনাকেও বুঝতে হবে চারটা বিয়ে জায়েজ, এবং নারীকেও বুঝতে হবে পুরুষ চারটা বিয়ে করা জায়েজ, এটা বুঝতে হবে। কি বলছি এখন?
এটা শরীয়তের বিধান,
এটা শরীয়তের বিধান। শরীয়তের একটা বিধানের সংশয় নিয়ে কবরে যাওয়া যাবে না।
জি
কোন বিধান নিয়ে সংশয় নিয়ে কবরে কি, এজন্য কোন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারবে না, দ্বিতীয় বিয়ে করতে পারবে না প্রথম বিবির উপরে জুলুম করতো। বুঝেন না কথা?
জে জে
প্রথম বিবির উপরে জুলুম করে দ্বিতীয় বিয়ে করতে পারবে না, শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারবে, তার জানেও কুলায় মালও কুলায়।
পারবে না। জি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না? কি বলছি কন? জানাও কুলায় কি জনজনের পুরো হক আদায় করতে পারবে, সে দ্বিতীয় বিয়ে করতে পারবে। যদি আপনার স্বামী কখনো দ্বিতীয় বিয়ে করে ফেলে, আপনার পুরো হক আদায় করো তো আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তুমি সোয়া লাখ নবীদের একটা সুন্নত জিন্দা করছো। আরে মরে গেছি গো, আমার ধুইয়া গেছে গো। আরে বলে না, বলে না, বলে না। হ্যাঁ, যদি মনে করে মক্কা শরীফ নাউজুবিল্লাহ ধ্বংস হয়ে গেছে, কোনো মহিলা চোখে পানি আইতো না, এত বড় জালেম। লেকিন যদি মনে করে যদি উনিশ বছর স্বামী বিয়ে করছে তো চল্লিশ বছর কানবো, এত বড় জালেম।
দিনই বুঝ নাই যে
দিনই বুঝ নাই। আলহামদুলিল্লাহ এই গ্রামে দশ বছর ধরে তাফসীর হইতেছে, এই জন্য শক্ত করে কইতে পারছি। আজকে প্রথম দিন হলো মোড়ও কইতাম না, কিন্তু হিসেবে দিই হুজুরে কি বলেন, আল্লাহর হুকুম যেটা এটাই সুন্দর, রাসূলের সুন্নাহ যেটা এটাই সুন্দর, আল্লাহর হুকুম যেটা এটাই সুন্দর, রাসূলের সুন্নাহ যেটা এটাই সুন্দর।
জি
আল্লাহ যা জায়েজ করেছেন সবগুলোই সুন্দর, যেগুলো ফরজ করেছেন সবগুলোই সুন্দর, সুন্নতগুলো সবগুলোই সুন্দর, রাসূল জীবনে যা করেছেন সবগুলোই সুন্দর। এজন্য ইসলাম, এটা ইসলাম, এটা কি?
এটা ইসলাম।
এটা ইসলাম। আমাকে ইসলাম বুঝতে হবে। ইসলাম পূর্ণাঙ্গ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম পূর্ণাঙ্গ।
জি
আপনি কেন বুঝছেন না? যদি আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করে, আপনার স্বামী যদি বৈধ পন্থায় প্রেম করে নয়, আরেকজনের বউ ভাগায়া নয়, কি বলছি বলেন? হারাম প্রেম করে নয়, আরেকজনের বউ কি নয়, ভাগায় নয়। যদি সম্পূর্ণ শরীয়ত মতো দ্বিতীয় বিয়ে আপনার স্বামী করে, তার যদি জিসমান মালিয়াতান, তার যদি শক্তিও থাকে, তো ইনশা আপনি এটাকে অভিনন্দন জানাবেন, রব খুশি হয়ে যাবে। এটা জেহাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। এটা কি হবে? জেহাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ। আমি মনে করি এটা নাজাতের উসিলা হবে, এটা নাজাতের উসিলা হবে। আপনার প্রতিবেশী দূর সম্পর্কের একজন স্বামী মারা গেছে, পৃথিবীর কেউ নাই তার, আপনি আপনার স্বামীকে তশকিল করবেন, আমার ওই চাচাতো বোনটা স্বামী মারা গেছে, পৃথিবীর কেউ নাই, আপনি তাকে বিয়ে করে ফেলেন।
জি,
যদি কোনো মহিলা এরকম করতে পারে, আরশের মালিক কি পরিমাণ খুশি হবে,
মৃত সুন্নত জীবিত হবে।
মৃত সুন্নত জীবিত হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ সময় নেই। দশ গুণে গুণী দশম নম্বরটা হলো ওয়াদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত, বেশি বেশি করে জিকির করনেওয়ালা পুরুষ, বেশি করে করে জিকির করনেওয়ালি মহিলা। আল্লাহ তাআলা যাকে তিনটা দৌলত দিলেন, এক নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিলেন, দুই নম্বরে জিকিরের মতো একটা জিহ্বা দিলেন, তিন নম্বরে কাঁদার মতো দুই চোখ দিলেন। দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাকে তুলে দিল।
আল্লাহুম্মা জাআলনা মিনহুম।
আল্লাহুম্মা জাআলনা মিনহুম। আল্লাহ আমাদের সবাইকে তাদের মতো করে দেন।
আমিন।
এই মা বোনরা যারা জমা হয়েছেন আজকে এক হাজার মা বোন জমা হয়েছেন, শুকর আদায় করেন, খুশি হয়ে যান, ইনশাআল্লাহ অচিরেই আপনাদের সবার সাথে মুসাফা হবে। বুঝলেন? আমি জান্নাতে মুসাফা করবো তো।
ইনশাআল্লাহ।
আজকে ওয়াজ শুনেছি, না জান্নাতে হুজুর যা বলছেন সব ঠিক, মুসাফা করবো। আর জান্নাতে পর্দা থাকবো নি, আমরা এমনি যেমনি সাহায্য হচ্ছেন মানুষ। জান্নাতে কি হবে? আর আমার বিবির লোক আপনি করবেন, আমরা টেনশন কি?
যে
জান্নাতে পর্দা হবে না বলেন, কিন্তু জাহান্নামে কোনো নারী হবে না।
পর্দা হবে না।
জাহান্নামে কোনো নারী দেখবেন না কোনোদিন, কোনো জাহান্নামে কোনো নারী দেখতো না জীবনে। শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু অন্ধকার, নারী আবার দেখবে কোত্থেকে? আর জান্নাতীরা কোটি কোটি নারী। কি দুনিয়াতে চোখ নিচু করছো, জান্নাতে এক কোটি দিয়ে দিমু। দুনিয়াতে চোখ খুলছো আর সবার দিকে তাকাইছো, জাহান্নামে একটাও দিতাম না। আশ্চর্য কথা না? দুনিয়াতে দেখে ফেলছো, ওই জন্য দুনিয়াতে কি ফেলছো? দেখে ফেলছো। এই জন্য কোনো বেঈমানের জান্নাতে জাহান্নামে কোনো বিবি হবে না, আর কোনো বেঈমান নারীর জাহান্নাম জান্নাতে জাহান্নামে কোনো স্বামী হবে না। শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন। হ্যাঁ, আর ইনশাআল্লাহ আর জান্নাতে আমাদের শুধু বিবি, শুধু বিবি, শুধু বিবি, আপনাদের শুধু স্বামী, শুধু স্বামী, শুধু ভাবি, শুধু মজা, শুধু মজা, শুধু মজা।
আল্লাহুম্মা জাআলনা মিনহুম। আল্লাহ কয় মজা, আমি আমি কি কইতাম? আল্লাহ কয় কি পরিমাণ মজা রাখছি পৃথিবীর কেউ জানে না। হ্যাঁ, আল্লাহকে কি পরিমাণ মজা রাখছি। এই জন্য মা বোন ইনশাআল্লাহ প্রতিদিন কমপক্ষে ছয় তসবিহ পাবন্দি করব। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। আমি বলি ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ সবক দিয়েছেন মোদের নবী, সবক শিখিয়েছে আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি ফেরিওয়ালা। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। মা বোনরা আমার সাথে মুখে মুখে মনে মনে বলেন ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। এই শুটকিওয়ালা শুটকি কয়বার কয়? আপনি একদিনে সত্তর বার কয়,
যে না,
এক মিনিটে কয় সত্তর বার, এক মিনিটে কয় সত্তর বার।
অনেক বেশি।
তা আমি ছয় তসবির ফেরিওয়ালা, আমি অল্প কইতাম কয় ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি ছয় তসবির ফেরিওয়ালা। এই ছয় তসবি বেচি, নিবেন নিবেন নিবেন।
জি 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 জি।
কি মা বোন কইব কি অভিনব কথা ওয়াজ রে। এই তোমরা আজকে আমার বয়ান দিবা না, না হাসি খুশি বয়ান করতেছি, তোমরা এবারে দিয়ে দেব। হ্যাঁ কি বলছি? ছয় তসবি, সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার। সমস্ত মা বোন হালকা আওয়াজ দিয়া সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত মা বোন হালকা আওয়াজ, নিজের কানে নিজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত, জিকির করব যত চেহারা সুন্দর হবে তত, জিকির করব যত দিলটা নুরানি হবে তত, জিকির করব যত শরীরটা সুস্থ হবে তত, জিকির করব যত মালে বরকত হবে তত, জিকির করব যত মানুষের কলিজায় ভালোবাসা হবে তত।
সব হাদিস আছে না নাই?
জি
একটা একটা পক্ষে দলিল আছে।
জি
জিকির করবো যত চেহারা সুন্দর হবে তত। এজন্য বেঈমান বেঈমান হিন্দু বেটিগুলো ষাট আর সত্তর বছরের হিন্দু আর বেঈমান বেয়ান শুয়োরের মতো। আমাদের মা বোন, আমার নানি, আমার নানির ইন্তেকালের আগে, আমার মার ইন্তেকালের আগে আলহামদুলিল্লাহ নানির চেহারার দিকে তাকানো যেত না, এত সুন্দর ছিল। আমার মার চেহারার দিকে তাকাইতাম, আমরা নিচের দিকে তাকাইতাম। সুন্দর কাকে বলে, কি ও কয় প্রকার? আরে সুবহানাল্লাহ বলে না কি?
জিকিরের বদল।
জিকির দিয়ান লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়, ও নূরান লিল কলবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়, ওয়া সিহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়, ওয়া সাআতান ফিল মাল, মালের মধ্যে বরকত দিয়ে দেয়, আর ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকি, মানুষের কলিজায় কলিজায় ভালোবাসা সৃষ্টি করে দেয়। যদি বলেন হুজুর এগুলো কোন কিতাবে আছে, এগুলো আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা আমাদের গাড়িতে আছে। যদি পারেন তিনশো টাকা দিয়ে একটা কিতাব কিনে নেবেন। মাদ্রাসা মাঠে গাড়ি আছে, কারোর দিয়ে একটা কিতাব কিনে নেবেন, আজকে না পারলে আরেকদিন কিনাবেন। এই কিতাবটা একটা একটা পৃষ্ঠা পড়বেন, আল্লাহর কসম, কোনো মুহাদ্দিস এই কিতাব পড়লে, কোনো মুফতি এই কিতাব পড়লে, কোনো বক্তা এই কিতাব পড়লে, কোনো পীর এই কিতাব পড়লে, কোনো ব্যবসায়ী এই কিতাব পড়লে, কোনো মা এই কিতাব পড়লে তার হৃদয় বদলে যাবে। জি, জিকির করবো যত বরকত হবে তত, মোবাইলে গুনাহ করবে যত বরকত ভাগবে তত, জিকির করব যত বরকত হবে তত, জিকির করব যত বরকত হবে তত, গুনাহ করবা যত বরকত ভাগবে তত। কি বলছি? গুনাহ করব যত, মাআযাল্লাহ, গুনাহ করবে যত বরকত ভাগবে তত, গুনাহ করবে যত জিন্দেগি কষ্ট হবে তত।